পান্তা ভাতের জল তিন মরদের বল, মুই বিবি গরম খাই কখন জানি মরে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের ভাইয়ার পছন্দের পান্তা ভাতের আয়োজন করছি, সাথে কিন্তু আমিও পান্তা ভাতই খাবো, গরম ভাত নয়। আপনাদের ভাইয়ার এই পান্তা ভাতটা অনেক পছন্দ, মাঝে মাঝেই আমরা সকালবেলা এরকম পান্তা ভাত দিয়ে নাস্তা করি। তো আজকে তার পছন্দের ইলিশ মাছ ভাজা, আলু ভাজি, ডিম ভাজা, সাথে আছে পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা। এই খাবারগুলো দিয়েই সে পান্তা ভাত খেতে পছন্দ করে। এই তো খাবারগুলো গুছিয়ে নিলাম। আমার অবশ্য পছন্দ গরুর মাংসের আলু ঝোল, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত। যেহেতু আরেকদিন পরেই ঈদ, কোরবানির ঈদ আসছে, তাই আর আজকে মাংস রান্না করলাম না। আপনাদের ভাইয়ার পছন্দেরই আলু ভাজি, ডিম আর ইলিশ মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খাচ্ছি। এত গরমের মধ্যে এই খাবারটা খেতেই আমার কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম সকাল সকাল পান্তা ভাত খেতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দুজনে মিলে পান্তা ভাত খেলাম। কন্যারা ঘুমাচ্ছে, তারা তো সকালবেলা নাস্তা করে না, যদি কলেজ ভার্সিটি থাকে তখন না খেয়ে চলে যায়, আর বাসায় থাকলে নাক ডেকে ঘুমায়। আমরা দুজন অনেক মজা করে সকালে নাস্তা করলাম। এরপর চলে এলাম আমি দুপুরের রান্নার আয়োজন করতে। দুপুরে কি রান্না করব সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে এখন আমি রান্না করছি বোয়াল মাছ। আপনাদের ভাইয়ার আবার বোয়াল মাছটা ভীষণ পছন্দ, তো সে আবার সিমের বিচি, সিম এগুলোও পছন্দ করে। তো আমি ফ্রোজেনে সিম বিচি ছিল, সিম ছিল, আবার এই যে টমেটো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফ্রোজেনেই ছিল। আর বোয়াল মাছটাও অনেক দিন যাবৎ আমার ফ্রিজে ছিল। এদিকে আবার কন্যাদের পছন্দের আমি পাঙ্গাস মাছ রান্না করছি। আলু ছোট ছোট করে কেটে টমেটো আর আলু দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করব। রাহা রিদি দুজনেই পাঙ্গাস মাছটা পছন্দ করে, কিন্তু আপনাদের ভাইয়া আর আমি আমরা আবার পাঙ্গাস মাছটা পছন্দ করি না, একেবারেই খেতে পারি না আমি। তো মেয়েদের জন্য রান্না করছি পাঙ্গাস মাছ, আর আমাদের দুজনের জন্য রান্না করছি বোয়াল মাছ। মাঝে মাঝে চিন্তা করি একটা তরকারি রান্না করে সবাই খাবো, কিন্তু সেটা কখনোই হয় না। এক একজনের এক এক রকমের পছন্দ থাকে, পছন্দ তো দূরে থাক, দেখা যায় এটা খাই না, ওটা খাই না, ওটা খাই না। তো যখন দেখি কেউ খাবে না তখন আমাকে বাধ্য হয়ে তার জন্য কিছু না কিছু করতে হয়। তো আজকেও মেয়েদের জন্য একটা তরকারি রান্না করলাম, আর আমাদের দুজনের জন্য আবার আরেকটা তরকারি রান্না করলাম। এই তো বোয়াল মাছটা একটু ভেজে নিচ্ছি। এটা যেহেতু অনেক দিন ফ্রিজে ছিল তাই কড়া করে আমি ভাজার চেষ্টা করছি। পাঙ্গাস মাছটা আমি আলু ছোট ছোট করে কেটে তারপরে এমন করে রান্না করছি। এভাবে রান্না করলে এই আলুটা রাহা রিদি দুজনেই কিন্তু অনেক পছন্দ করে।
বোয়াল মাছটা ভেজে তারপরে আমি সিমের বিচি আর সিমটাও ভালো মতো মশলায় কষিয়ে নিলাম। এই যে ফ্রোজেনের সিমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাজারের কেনা কোনো সিম না, এগুলো হচ্ছে গাজীপুরের আমার মায়ের হাতের লাগানো গাছের সিম। এই সিমগুলো আমার অনেক পছন্দ, প্রতিবারই আমি এই সিমগুলো ফ্রোজেন করে রাখি। বাজারের সিম আমার খেতে ভালো লাগে না, আর ওই সিমগুলো যখন ফ্রোজেন করি রান্না করলে কেমন যেন প্লাস্টিক প্লাস্টিক মনে হয়। তবে এই সিমগুলো যখন আমি রান্না করি একেবারেই গলে যায় আর এর টেস্টটাও কিন্তু অনেক ভালো লাগে। তো সিমটা কষানো হলে আমি আবার অল্প একটু পানি দিয়ে এটাকে রান্না করলাম। এখন আমি ভাজা বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আমি এই বোয়াল মাছের মধ্যে ধনিয়া পাতা দিব, আর যে ধনিয়া পাতাটা দিচ্ছি এটাও কিন্তু আমার ফ্রোজেন করা ছিল। টমেটো, ধনিয়া পাতা, সিম, সিমের বিচি, মাছ সবই ছিল ফ্রোজেনে। আজকে আমি সব কিছু ফ্রোজেন থেকে বের করেই রান্না করলাম। কেমন লাগলো আমার সিম বিচি দিয়ে বোয়াল মাছ রান্না করা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের কোরবানির গরু। আজকে আপনাদের ভাইয়া গরুর হাটে গিয়েছিল আর এই গরুটাই আমাদের কোরবানির ঈদের জন্য কেনা হয়েছে। গরু কিনে সে তো মহা খুশি, তবে গরু নিয়ে বাসায় আসার সময় সে আবার অনেক ব্যথা পেল। তার হাঁটুতে এত বেশি ব্যথা পেল যে এখন সে হাঁটাচলা করতে পারছে না। সবাই দোয়া করবেন যেন তার ব্যথাটা তাড়াতাড়ি সেরে যায়। কেমন লাগলো আমাদের কোরবানির গরু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।